আসসালামু আলাইকুম প্রিয় আপুদের জন্য নিয়ে আসলাম ব্ল্যাক কালারের মধ্যে আর একটা সুন্দর থ্রি পিস, সুন্দর একটা থ্রি পিস আমি দেখাই দিচ্ছি ডিজাইনটা। এই হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থ্রি পিসটা, খুবই সুন্দর। গলার ডিজাইনটা দেখলেই মনে হয় ড্রেসটা বানায় ফেলি। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আর নিচের প্যানেলে কিন্তু হচ্ছে লম্বা করে লেজের একটা ডিজাইন করা আছে। আর ব্যাক পার্টটা আমি দেখাই দিচ্ছি, ড্রেসটার ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি। ব্যাক পার্টে হচ্ছে প্রিন্টের কাজ থাকতেছে, অনেক কাপড় দেওয়া আছে, হাতাটা কিন্তু অনেক লং, পছন্দ করে কিন্তু সবাই। হ্যাঁ, ব্ল্যাক কালার কিন্তু সবারই পছন্দ। আর ওড়নাটা এই হচ্ছে থ্রি পিসের ওড়নাটা, ওড়নায় কিন্তু এই যে টার্সেল দেওয়া আছে, অনেক বড় একটা ওড়না পেয়ে যেতেছেন থ্রি পিসের সাথে। হচ্ছে ওড়নাটা। এখন এই ড্রেসটা বানায় পরবেন, ড্রেসটার লুকটাই চেঞ্জ করে দিবে এই গলার ডিজাইনটার জন্য, আর দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। পিওর সফট সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাইতেছেন ওড়নাটা। ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে হচ্ছে সালোয়ারের কাপড়টা কটন কাপড়ের মধ্যে। এই থ্রি পিসটি যে সকল আপুরা নিতে চাচ্ছেন, যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। যারা এই ড্রেসটি অর্ডার করতে চাচ্ছেন, অর্ডার করার জন্য কি করতে হবে, পণ্য মেলাতে ইনবক্স করতে হবে, অথবা ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ড্রেসটার প্রাইস জেনে কিন্তু ঘরে বসেই আপনারা অর্ডার করতে পারেন। ঢাকা অ্যান্ড ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। যাদের ভালো লাগবে সুন্দর এই ড্রেসটি এখনই অর্ডার করে ফেলুন। পণ্য মেলার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।